আচ্ছা Momit, তোমার অফলাইন ব্যাচের কি অবস্থা?
আলহামদুলিল্লাহ ভাই, এবছর হচ্ছে যে আমার মিরপুর দুই নম্বরের যে অফলাইন ব্যাচ, ওইখানে হচ্ছে প্রায় একশো জন খালি ক্লাস টেনে নাম লিখে ভর্তি হয়ে গেছে।
অসাধারণ, বছর শুরু না হতে হতেই একশো জন স্টুডেন্ট।
আপনার কি অবস্থা ভাই?
আমিও শুরু করতেছি এবছর দশম শ্রেণী নিয়ে। আমার একটা আসলে বিশেষ প্ল্যান আছে স্কুলে নতুন আঙ্গিকে, যেহেতু সিলেবাসের বেশ পরিবর্তন হয়েছে এবং ইংরেজিতে কবিতা আসে এবং কবিতা দেয়া থাকে না, আসলে কবিতা থেকে প্রশ্ন আসে, যেখানে বাংলা কবিতা লেখাই তো কঠিন বেশ।
হুম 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 তাই তাই আপনি তো ভাই মনে করেন অ্যাডমিশন পড়ান, সেখানে আপনি স্কুল লেভেলে তো আরো কঠিন পড়া পড়াবেন, আপনি পড়ান কোন জায়গায়?
আহ, আমি পড়াচ্ছি আসলে মণিপুরে দুই নাম্বার রঙিনফুলে পড়াচ্ছি। তুমি?
ভাই আমিও তো এখানেই পড়াচ্ছি।
ও, আমরা তাহলে একই সাথে আসলে আছি।
আরে
আহ, এবছরে স্কুলে তোমরা দারুণ একটা সেবা পেতে যাচ্ছ।
তো তোমরা যারা মণিপুর স্কুলের আশেপাশে থাকছো, পার্টিকুলার যদি মণিপুরের মেইন স্কুলের হয় তাহলে তো কোনো কথাই নাই, তাহলে তো হচ্ছে তোমাদের একদম স্কুলের পরপরে আমাদের ব্যাচগুলো। আর যারা আশেপাশে এলাকায় আছো তারা অবশ্যই যোগাযোগ করে ফেলো, কারণ তারেক স্যারের ইংলিশ আর আমার ফিজিক্স পড়ার পরে আমার মনে হয় তোমাদের আর কারোটা ভালো লাগবে। ইনশাআল্লাহ তোমাদের সাথে দেখা হবে নতুন বছরে, চলে আসবে হচ্ছে যে আমাদের সাথে এই নাম্বারে যোগাযোগ করে।